হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসার পর ব্লগটা শুরু করছি। তো এই কাপড় জামাগুলো ধোয়া হয়েছে কালকেই। তো সকালের দিকটাই এত ঘুম ধরেছিল আমার, দেওয়াই হয়নি। আর কি বলে রাত্রিবেলা না ঘুমই হয়নি, ওই পায়ে শিরশিরানি, ওই একটা আমার মানে বাজে একটা রোগ, পায়ে শিরশিরানির জ্বালায় রাত্রিবেলা করে ঘুমোতে পারি না। আর কয়েকদিন থেকে আর কি ওই আমার ডেইলি একটা ওষুধ নেওয়া লাগে, তো সেটা ওই ইয়ে হয়ে গেছে, মিস গেছে 2 দিন। তো তার জন্য কালকে রাত্রিবেলা ঘুম হয়নি, তো সকালবেলা ঘুমিয়েছিলাম। যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো কাপড় জামাগুলো এখানেই মেলে দিচ্ছি। এই বড় স্ট্যান্ডটা কি বলে তোমার ইয়েতে নিয়ে যেতে পারবো না ছাদে। আর ছাদের মাঝামাঝি যে আমরা দড়িটা টাঙিয়েছি কাপড় দেওয়ার জন্য, তো সেটাতে অনেকেই বলছে যে হাঁটা অসুবিধা হয়। তো কী করব বুঝতে পারছি না। ওদের বক্তব্য হচ্ছে যে আমাদেরকে সেপারেট একটা আলাদা করে মানে পার্মানেন্ট কিছু একটা ওই কাকের মতো থাকে না দড়ি টাঙানো, ওগুলো লাগাতে। তো আমরা হচ্ছে ভাড়াটিয়া লোক, ওগুলো লাগাবো, ফির আবার খুলে যাওয়ার সময় নিয়ে যেতে হবে, আবার সেখানে লাগানোর ব্যবস্থা থাকে কি না, ওই একটা জিনিস অকেজো হয়ে পড়ে থাকবে। তো যতদিন না নিজের মতো আর কি ঘরবাড়ি হয় ততদিন এগুলো ছোটোখাটো সমস্যা হয়েই থাকে। তো যাই হোক, ছাদে আর কাপড় জামাগুলো মেলে দেইনি, ওই স্ট্যান্ডটার মধ্যে ওই বাইরে এই দরজার সামনে আর কি দিয়ে দিয়েছি। জল পড়লে ওটা মুছে নিয়ে নেব। তারপর ছাদে গেছিলাম গাছগুলোতে জল দিতে। তো গাছে জল দিয়ে এসে আরও কিছু কাপড় জামা ছিল, কাপড় জামা বলতে ওই বেডশিটগুলো ছিল, তো বেডশিটগুলো ধুয়ে রেখে দিলাম, ওগুলো পরে মেলে দেব। তারপর স্নান করে নিলাম। তো রান্নাঘরে এসে দেখি সমস্ত বাসনপত্র আমার জন্য আছে আর কি। তো বাসনগুলো মেজে নিয়ে এখন ধুয়ে নিচ্ছি। এই কাজটা কাপড় কাচার আগেই করে নেওয়া লাগতো। তো কাপড় কাচতে ঢুকে আবার কাপড় কেচে টেচে স্নান না করে আবার এদিকে আসতেও পারছিলাম না, তো স্নান করে এদিকে চলে এসেছি আর কি। তো যাই হোক, আজকে ঘরের অনেক কাজ এলোমেলো করেছি, গুছাচ্ছি কাপড় জামা এগুলো সব। আর আমার মোবাইলটাতে চার্জ ছিল না জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমি মনে মনে ভাবছি যে আমার ইউটিউব চ্যানেলের জন্য আলাদা কিছু একটা করতে হবে। রোজ রোজ একঘেয়েমি ভিডিও দেখতেও তোমাদেরকে খারাপ লাগে আর আমার দিতেও খারাপ লাগে। সেই জন্য মনে মনে ভাবছি যে এইবার একটা আলাদা রান্নার ব্যবস্থা করব আর কি। গ্যাসের ওভেন, তারপর টেবিল, এগুলো অনেক কিছু আর কি আলাদা আলাদা জিনিস নিয়ে আসব, এসে তোমাদের সঙ্গে রান্নার ভিডিও, শর্টস এগুলো আর কি শেয়ার করব। তো যাই হোক, আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া হচ্ছে বিরিয়ানি। এই সময়টাকে ঠিক দুপুরও বলে না, আবার সন্ধ্যাও বলে না। তো জানালাটা বন্ধ করে দিয়েছি কারণ মশা আসতেছিল, সেই কারণে লাইট টাইট জ্বালানো হয়েছে। তো যাই হোক, অবন্তিকার বাবা অফিস থেকে ফিরে এসে দেখে আমার রান্না কমপ্লিট হয়নি। তো অবন্তিকার বাবা বললো যে আজকে তাহলে বাইরে থেকে বিরিয়ানি খাই বা অন্য কিছু খাই। তো অবন্তিকার সবথেকে প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি। তো ও বলছে যে না, বিরিয়ানিই খাবো, আর অন্য কিছু খাবোই না। তো ওর বাবা গিয়ে ঝটপট করে আর কি বিরিয়ানি নিয়ে আসলো। দেখতেই পাচ্ছ ধোয়া ওঠা একদম গরম গরম বিরিয়ানি। তো বাড়িতেই স্যালাড কেটে নিয়েছিলাম, শসা, পেঁয়াজ, লেবু আর চিকেন বিরিয়ানি এনেছে। সবাই বসে এখন খাচ্ছি। খেয়ে দিয়ে যাব একটুখানি মলে, অনেক কিছু কেনাকাটার বাকি আছে। তবে আজকে অনেক দিন বাদে বিরিয়ানি খাচ্ছি, বেশ ভালো লাগতেছে আমাকে, কেন জানি না, বেশ ভালো লাগছে। কিছুদিন আগে আমার বিরিয়ানির প্রতি একদম মন আত্মা উঠে গেছিলো। সাথে লঙ্কা নিয়ে নিই, তো অবন্তিকাকে বললাম যে লঙ্কা নিয়ে এসে দে তো মা। তো ও দুটো লঙ্কা নিয়ে এসে দিল। লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বিরিয়ানি খেতে বেশ ভালো লাগে কিন্তু। আজকে আমরা চলে এসেছি রঙ্গোলিতে। এখানে দেখি রান্নার বাসনপত্র ইউনিক কিছু পাওয়া যায় কি না। তো ওখান থেকে নিয়ে সোজা চলে গেছিলাম আবার বিশালে। তো ওখানে ওই গ্যাসের যে স্টোভটা, ওই ওভেনটা, ও সেটা পাইনি ভালো, তো সেই কারণে বিশালে আসা। তো এখান থেকে একটা প্রেস্টিজের নিয়ে নিলাম। তাছাড়াও আমরা গ্রেট স্ট্যান্ডে গেছিলাম, ওখানে ভালো পাইনি, আবার দামটাও বেশি ছিল। যেগুলো ভালো বড় বড় ওগুলোর দামটাও বেশি ছিল। আর আমার অত বড় গ্যাস স্টোভের প্রয়োজন ছিল না, তো যার কারণে নেইনি আমি। আর তারপর গেছিলাম প্রেস্টিজের দোকানে, তো সেখানেও দামটা একটু বেশি লাগতেছিল। বিশালে তো সবসময় আসা যাওয়া করি আমরা, তো বিশালের দামগুলো জানা আছে, তো বাইরেও ওইদিকে দামটা বেশি লাগলো, তো সেই জন্য ওই দিকে নেওয়া হয়নি। আর আজকে বিশালে ভালো অফার দিয়েছে, 2000 টাকায় কেনাকাটায় আবার কি বলে 300 টাকা ডিসকাউন্ট আর কি পাবে। আর তা বাদে তো ওই জিনিসপত্রের উপরে 50%, তারপর আরও অনেক কত কত পার্সেন্ট আর কি কম আছে, বাই ওয়ান গেট ওয়ানও আছে অনেক। বিশালে কিন্তু শপিং করে বেশ মজাই লাগে আমাকে।
তো রঙ্গোলিতে যা যা খরচপত্র নিয়েছি, মানে জিনিস নিয়েছি, সেগুলো এই ব্যাগে। অবন্তিকা বিশাল থেকে কয়েকটা খেলার জিনিসও নিয়ে নিল। একটা নিয়েছে বাস্কেট বল আর কয়েকটা ওই কি বল নিয়েছে, <laughs> ছোট বলগুলো।
এইরকম একটা ওভেনে অনেক দিন থেকে রান্না করার খুবই আমার ইচ্ছা, তো ফাইনালি চলে এসেছে। এত প্যাকেট করা, আজ তোকে বের করা নাকবে। এটা টানাও এখন। তার সাথে বক্সটা সরাও, হ্যাঁ এটাও ভরে দাও। বক্সটা এখন সরাও।
এখন একটা টেবিল নিয়ে নিতে হবে।
দে তো কেচিটা দে।
তো পড়ার টেবিলটাও অবন্তিকার খুবই ছোট হয়ে গেছে আর কি, তাও চলবে। আর ডাইনিং টেবিলটা তো খাওয়া দাওয়ার জন্য লাগবেই আর কি, নিচে বসে খাওয়াটা আর এখন পোষায় না। তো যাই হোক, ওই গ্যাসটা বসানোর জন্য আলাদা একটা টেবিল নিতে হবে, তাতে করে আমার ভিডিও শ্যুট করাটাও সুন্দর হবে।
আমি যখন প্রথম গ্যাসে রান্না করা শুরু করেছি তখনও এরকমেরই একটা গ্লাসের ছিল। ওটা ছিল সুরিয়া কোম্পানি না, এই একটা। এখন মডার্ন যুগে মনে হচ্ছে এইরকমের হ্যাঁ স্টাইলের জিনিস ছাড়া যেন রান্না করার মন বসে না।
মা, এখন কি তুমি এইটাতেই সব কিছু রান্না করবে? তোমার এটা এখন কি করে এখন?
আয় এদিকে আয়। দাঁড়া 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 দাঁড়া, আগে অমন করে খুলে তো না ফেলার চেষ্টা করি, বুঝছিস তো।
অনেকগুলো
তিনটা বার্নার দিয়েছে কেন?
মা, উল্টো লাগাচ্ছ।
এটা কিসের জন্য দিয়েছে? মাস্টার, এই জিনিসটা কিসের জন্য দিয়েছে?
কোনটা?
এই যে এটা।
ওটা হচ্ছে গরম ইয়ে রাখার জন্য।
হাতা খুন্তি নাকি?
গরম কড়াই টড়াইগুলো যেগুলো নামাবে না, ওখানে নামাতে হবে।
মা, এগুলো কি?
প্যাকেটগুলো তো সুন্দর করে ভাঁজ করে করে রাখতো। যা।
আগে আমার বলো, এইগুলো কি? ও, স্ট্যান্ড ছিল।
স্ট্যান্ড। ফোনগুলো ঘরে রাখো নেই।
আমার ফোনগুলো খুব জরুরি আমার জন্য।
তোমার জন্য নয়, এটা এক ঘর থেকে আরেক ঘর যাওয়ার সময় লাগবে তো। এই যে প্যাকেটটা ওখানে রাখো।
তো বন্ধুরা, রঙ্গোলি মল থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আজকের মতো ব্লগটা এখানেই সমাপ্ত করছি। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, লাইক দিতে ভুলো না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।
जो जो खाना चाहेगा हमारे घर में आएगा, पहले तो ऑर्डर देना पड़ेगा। जो खाना चाहोगी वही हम बना के दे देंगे।
লাই
এটা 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 ঠিক আছে।
এই স্টিকারটা আমার হাতে দিয়ে দাও।
এক মিনিট, এটা কোনো জিনিস আমাদের ইয়ে করা যাবে না।
বক্সের মধ্যে লাগায় রাখো।